من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والليل إذا يغشى، والنهار إذا تجلى، وما خلق الذكر والأنثى، إن سعيكم لشتى. فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى. وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى. وما يغني عنه ماله إذا تردى. إن علينا للهدى، وإن لنا للآخرة والأولى. فأنذرتكم نارا تلظى، لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى. وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى. وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى، ولسوف يرضى. وقال النبي صلى الله عليه وسلم: إن صدقة السر تطفئ رضا الرب। শ্রদ্ধেয় সম্মানীয় অত্র জামে মসজিদের মুসাল্লিগণ, সর্বপ্রথমে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, যিনি আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য এই জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর আমাদের বিশ্বনবী রহমাতাল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি দুরূদ ও সালাম শান্তি দ্বারা অবতীর্ণ হোক।
সাল্লাল্লাহু
আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি।
আল্লাহ।
সম্মানীয় মুসলিম সমাজ, আজকে জুমার দিন, এই পবিত্র দিনে জুমার খুতবায় আমি সূরাতুল লাইল এবং একটি ছোট্ট হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের খুতবায় যে বিষয় নিয়ে আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি সেটি হচ্ছে সাদাকা তথা দান। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মরণ এবং জীবনকে সৃষ্টি করেছি কেন? আমি দেখতে চাই আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে উত্তম আমল কে করে, উত্তম কাজ কে করে। ভালো কাজ, উত্তম কাজ, এর তালিকা অনেক লম্বা রয়েছে, অনেক কাজ রয়েছে যেগুলো ভালো কাজ। মুচকি হাসা ভালো কাজ, সালাম দেওয়া ভালো কাজ, নামাজ পড়া ভালো কাজ, রোজা রাখা ভালো কাজ, ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে ভালো কাজ। তো কে ভালো কাজ করছে, আল্লাহকে মেনে চলছে, কে মানে না আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো আমাদেরকে আদেশ করেছে এবং যেগুলো থেকে বিরত রেখেছেন সেইগুলো থেকে কে বাঁচতে পারছে, শুধু করাটাই ইবাদত না, তার পাশাপাশি যেগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকাটাও হচ্ছে ইবাদত। সেগুলো হচ্ছে কাজ, কর্ম।
তো আমাদেরকে পৃথিবীতে পাঠাবার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতে চান যে এই পৃথিবীতে, বাস্তব পৃথিবীতে আমরা আল্লাহর ইবাদত কতটা করতে পারি, আল্লাহর কথা এবং আল্লাহর নিয়ম কতটা আমরা মেনে চলতে পারি, এটাই দেখার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছে। তারপরে আবার আমাদেরকে মরণ দিবেন, মরণ দেওয়ার পরে আবার আমাদেরকে জীবিত করবেন, তারপরে হিসাব কিতাব রয়েছে, জান্নাত জাহান্নাম রয়েছে। এতগুলো যে সব কাজ শুধু কিসের জন্য? এতগুলো সব কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই জীবনে আমরা যা কিছু করব তার ফলাফল আমরা পরবর্তী কালে পাবো ইনশাআল্লাহ, এটাই আমাদের আশা। তো ইবাদত, অনেকগুলো ইবাদত রয়েছে। ইবাদতের জগতে যতগুলো ইবাদত রয়েছে তার মধ্যে সর্ব শক্তিশালী ইবাদত হচ্ছে দান। এই দান সম্পর্কে আমি আয়াত পরিবেশন করেছি, হাদিস পাঠ করেছি। এই দান হচ্ছে, দানের এত ক্ষমতা রয়েছে, দানের এত শক্তি রয়েছে, যার দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাস্তব জীবনকে সফল করবেন, আমাদের বাস্তব জীবনে আমাদের উন্নয়ন করবেন এবং দানের দ্বারাতেই আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে যে আমাদের সফর রয়েছে, আখিরাতের যে রাস্তা রয়েছে সেই রাস্তাও আসান করে দেবেন এবং আমাদের আখিরাতের জীবন ধন্য হবে, আখিরাতের জীবন শান্তি হবে এবং শান্তির জায়গাতে আমাদেরকে জায়গা দেবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দানের দ্বারাতে। তো যে আমি সূরাটা পাঠ করেছি, যে সূরাটা আমি পাঠ করেছি সূরাতুল লাইল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল লাইলি ইযা ইয়াগশা। সংক্ষেপে আমি বলি যে আল্লাহ রাব্বুল আলামিন শপথ নিচ্ছেন দিনের বেলা, দিনের সকালবেলা। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, আবার আল্লাহ রাব্বুল আলামিন শপথ নিলেন রাতের সন্ধ্যাবেলা। ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, আল্লাহ রাব্বুল আলামিন শপথ নিচ্ছেন ওই জাতের, ওই ব্যক্তির যিনি নর নারীকে সৃষ্টি করেছেন। পৃথিবী যে কোনো জায়গারই মানুষ হোক না কেন, প্রত্যেক মানুষের একটা নিয়ম নীতি রয়েছে। সেই নীতিটা হচ্ছে যে নিজের কথাকে শক্তিশালী করার জন্য, নিজের কথাটাকে দলিলভাবে পেশ করার জন্য কসম খায়, শপথ নেয়।
এটা অন্য ব্যাপার, আমরা মসজিদের কসম খেয়ে নিই, আমরা কোরআনের কসম খেয়ে নিই, এগুলো কসম খাওয়া তো হচ্ছে, হ্যাঁ, নিষিদ্ধ, এগুলো করা হারাম। আল্লাহর কসম খেতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কসম খেতে কেন? এই কোরআন নাসিল হয়েছে আরব দেশে, আর আরব দেশের মানুষের প্রথা বিশেষভাবে প্রথা চলিত ছিল কসম খাওয়া। তাই আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছেন যে আমি আগে যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো শক্তভাবে তোমরা মেনে নাও, এগুলোর মধ্যে কোনো মিথ্যা অংশ থাকে না, কিন্তু সন্দেহ নেই। আমি যা কিছু বলতে চাচ্ছি তোমাদেরকে, তোমরা মনোযোগ দিয়ে শুনো। কি বলছেন? ইন্না সায়াকুম লাশাত্তা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের প্রত্যেকেরই কর্ম হচ্ছে আলাদা আলাদা। কেউ মুরগি, কেউ মাস্টার করে ইনকাম করছে, কেউ ইঞ্জিনিয়ারিং করে ইনকাম করছে, কেউ ডক্টরি করে ইনকাম করছে, কেউ পদ্ধতিটা হচ্ছে আলাদা, বিভিন্ন দপ্তরে সে কাজ করে, কেউ লেবারি করছে, কেউ মিস্ত্রি করছে, কেউ ব্যবসা বাণিজ্য করছে, বিভিন্ন ধরনের কাজ করে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওটাই বলছেন, ইন্না সা'য়াকুম লাশাত্তা, তোমাদের প্রত্যেকেরই চেষ্টা, তো প্রত্যেকেরই কর্ম কি হচ্ছে আলাদা আলাদা। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা যে যে কোনো কর্ম করো না কেন, তোমরা যে যে ব্যবসা করো, যে চাকরি করো, যে কোনো কাজ করো না কেন, ওই কাজ করে যাহা কিছু তোমরা উৎপন্ন করো, যাহা কোনো রোজগার করো, ফাআম্মা মান আ'তা, ওখান থেকে যারা দিল, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, এবং তাকওয়া ইখতিয়ার করলো, শুধু দিলেই হবে না, ওয়াসাদ্দাকা বিল হুসনা, আর ভালো ফলের আকাঙ্ক্ষা করলো, আশা করলো, তাসদিক করলো, তাকে মেনে নিল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা যে দান করি, আমরা যে দান করি, আর দানকারীদের মধ্যে প্রত্যেকেরই লিল্লাহিয়াতের কোনো দান নেই, আল্লাহর জন্য যে দান করছে এটা না, এছাড়াও অন্য কোনো রাস্তাও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অন্য কোনো রাস্তাও হতে পারে যার জন্য তারা দান করছে। কিসের জন্য? মানুষকে দেখাবার জন্য। যেমন একটা হাদিস, লম্বা হাদিস আছে, ওখানে বিভিন্ন শ্রেণীর লোকের কথা বলা হয়েছে, তার মধ্যে একটা দানকারী, তাকে দানকারীকে কাঠগড়াতে দাঁড় করানো হবে, তাকে বলা হবে আচ্ছা বলো তো তোমার বায়োডাটা বলো, তোমার ব্যাপারে বলো। সে বলবে এ আল্লাহ আমার আর কিছু বলার কি আছে, বলার আর কিছু কি বাকি রয়েছে, আমার কিছু তো নেই, আমি তো খুব ভালো মানুষ ছিলাম দুনিয়াতে, আমি ভালো কাজ করেছি, ভালো কাজের মধ্যে একটা উন্নতমান ভালো কাজ হচ্ছে দান করেছে, আমি ওইখানে দান করেছি।